মহাকুম্ভের পদপিষ্টের ঘটনায় বিরাট ষড়যন্ত্র, জোর কদমে চলছে পুলিশি তদন্ত। গত উনত্রিশে জানুয়ারি মহাকুম্ভে পদপিষ্ট হয়ে তিরিশ জন পুণ্যার্থীর মৃত্যু হয়েছে। এখনও নিখোঁজ অনেকেই। আর এই ভয়াবহ বিপর্যয়ের নেপথ্যে ষড়যন্ত্রেরই ইঙ্গিত পাচ্ছে তদন্তকারী অফিসাররা। উত্তরপ্রদেশের এসটিএফ সূত্রের খবর, ওই দিন সঙ্গমে সক্রিয় থাকা ষোলো হাজারেরও বেশি মোবাইল নম্বরের তথ্য বিশ্লেষণ করা হচ্ছে। তবে এইসব নম্বরের বেশিরভাগই এখন বন্ধ রয়েছে। সূত্রের খবর, কন্ট্রোল রুম থেকে সংগৃহীত সিসিটিভি ফুটেজ থেকে ফেসিয়াল রিকগনাইজেশনের অ্যাপের মাধ্যমে সন্দেহভাজনদের শনাক্ত করা হচ্ছে। গত মৌনী অমাবস্যায় পুণ্যস্নানের জন্য কুম্ভ সঙ্গমে ভিড় জমিয়েছিলেন কোটি কোটি পুণ্যার্থী। ঘটনার দিন রাত বারোটা পর্যন্ত সবই ছিল ঠিকঠাক। বিপত্তি ঘটে ঠিক রাত দেড়টা নাগাদ। আর সেই হুড়োহুড়িতে বিপদ ঘনিয়ে আসে, পদপিষ্ট হয় অনেকেই। গত উনত্রিশে জানুয়ারি মৌনী অমাবস্যায় অমৃত স্নানের জন্য কুম্ভে প্রচুর পুণ্যার্থী জড়ো হয়েছিল। আর অতিরিক্ত চাপেই পদপিষ্ট হওয়ার ঘটনা ঘটে যায়। তিরিশ জন নিহত হন। এছাড়াও ষাট জনের বেশি ভক্ত আহত হয়েছে বলে খবর। পুলিশের মতে, জনতা ব্যারিকেড ভেঙে অন্যদিকে অপেক্ষারতদের পিষে ফেলার কারণে এই দুর্ঘটনা ঘটে। পদপিষ্ট হওয়ার ঘটনার তদন্তের জন্য উত্তরপ্রদেশের সরকার তিন সদস্যের বিচার বিভাগীয় কমিশন গঠন করেছে। সেই কমিশনের সদস্যরা ইতিমধ্যে দুর্ঘটনাস্থল পরিদর্শন করেছেন। তদন্ত রিপোর্ট আগামী এক মাসের মধ্যে জমা দেবে কমিশন। এই পদপিষ্টের কারণেই এখন থেকে শুরু হয়ে গিয়েছে বাড়তি সতর্কতা। ইতিমধ্যেই বন্ধ হয়েছে চার চাকা পার্কিং। প্রয়াগরাজে ঢোকার মুখে গাড়ি আটকাচ্ছে পুলিশ। বেড়েছে আরও পুলিশ নিরাপত্তা। লাল সতর্কতা জারি করে চলেছে কাজকর্ম। অতীতের ঘটনা পুনরাবৃত্তি ঠেকাতেই এত আয়োজন বলে দাবি একাংশের।